আমাদের একজন সম্মানিত কাস্টমার জনাব বিমল মনু DhakaWari থেকে একটা পার্সেলের অর্ডার দিচ্ছেন। এই পার্সেলে যাচ্ছে হচ্ছে পাঁচ কেজি, এই যে দেখেন কি সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে মৌ কাঠালি, প্রিমিয়াম কোয়ালিটির মৌ কাঠালি যাচ্ছে পাঁচ কেজি এবং তার সাথে যাচ্ছে চার কেজি দুইশো গ্রাম ওজনের এক পিস চিতল মাছ। তো এখন এই যে পাঁচ কেজি মৌ কাঠালি এবং চার কেজি দুইশো গ্রাম ওজনের এক পিস চিতল মাছ নিয়েই আমরা ছোট্ট একটা পার্সেল করব। তো পার্সেল করার আগে চলুন আমরা মৌ কাঠালি চিংড়িগুলোকে প্যাকেট করে নিয়ে আসি। এই যে আমার চিংড়ি মাছ প্যাকেট হয়ে গেছে মাশাআল্লাহ। চলেন এখন আমরা পার্সেলটা করে ফেলি। তো এখানে দিতে পাচ্ছেন এই যে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি আছে মৌ কাঠালি এবং এক পিস আছে চিতল মাছ। এটা ওয়েট আছে চার কেজি দুইশো গ্রাম। তো আমরা পার্সেল করা শুরু করবো। আমার এখানে এই যে ককশিট রেডি। প্রথমে এক লেয়ার বরফ দিলাম। বরফ দিয়ে প্রথমে যেটা দিব সেটা হচ্ছে এই যে চিতল মাছটাকে বসাই দেই। চিতল মাছটাকে বসিয়ে দিলাম এবং চিতল মাছের ভিতরে যেটা দিব সেটা হচ্ছে মৌ কাঠালি। এই যে মৌ কাঠালিগুলো দেখেন মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের মৌ কাঠালি। তো মাশাআল্লাহ এই যে মৌ কাঠালিটা, এটা হচ্ছে আমাদের যিনি সম্মানিত কাস্টমার আছেন তারা কিন্তু মানে যে উদ্দেশ্যে নিচ্ছেন, মানে তারা তো অবশ্যই কাঠালি প্রেমী, তো কাঠালি চিংড়ির একদম র টেস্ট তারা এই চিংড়িতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এক লেয়ার মাছ দেওয়া হয়েছে, এবারে এক লেয়ার বরফ দিব। দর্শক মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে, বিশেষ করে চিতল মাছ এবং চিংড়ি মাছগুলো। অবশ্য মৌ কাঠালির সাইজটা দেখলেই হচ্ছে আমি একদম মানে ফিদা হয়ে যাই মাশাআল্লাহ, কি দারুণ কোয়ালিটি, দারুণ সাইজের চিংড়ি মাছ। হ্যাঁ, আমরা মাছগুলো দিয়ে দিলাম। আমাদের পাঁচ কেজি মৌ কাঠালি, আমাদের পাঁচ কেজি মৌ কাঠালি এবং চার কেজি দুইশো গ্রাম ওজনের চিতল মাছ। এই যে নয় কেজি দুইশো গ্রাম মাছ টোটাল, নয় কেজি দুইশো গ্রামে পার্সেলটা একদম ফুললি কমপ্লিট হয়ে গেল মাশাআল্লাহ। তো মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারাও যারা এমন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের মাছের স্বাদ নিতে চান বা আপন জনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই বা ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আর দেরি কেন, দ্রুত করে আপনি আপনার আপনজনরা আপনার পরিবার মেম্বারদেরকে নিয়ে এমন টাটকা ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির মাছের স্বাদ নেবেন।